আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। সুখবর, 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 আওয়ামী লীগের যারা নাকি কর্মীরা আছেন ভাই, আপনাদের জন্য বিশাল একটা সুখবর। ভিডিওটি খুব মনোযোগ দিয়ে শুনবেন। সেটি হচ্ছে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা উপদেষ্টা যে বা যারা আছে তাদের সবার পতন হতে যাচ্ছে। শুধু এটাই না, ডোনাল্ড ট্রাম্প, অনেকেই তো বাংলাদেশে অনেকেই বলছে যে ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় আসে শেখ হাসিনা নাকি শেখ হাসিনাকে নাকি ফিরিয়ে দিবে। তো ডোনাল্ড ট্রাম্প হচ্ছে শেখ হাসিনার দ্বিতীয় বাপ বা আওয়ামী লীগের দ্বিতীয় বাপ। আমাদের বাংলাদেশের অনেক পন্থী মানুষ এই ধরনের বক্তব্য রাখছেন, কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প বর্তমান হয়ে গেছে শেখ হাসিনার তো খুবই বা আওয়ামী লীগের খুবই কাছের বন্ধু তো হয়েই গেছে। অপোজিট সাইডে যে বা যারা এই ধরনের কথা বলছে তাদের জন্য ভাই বিশাল বড় একটা ব্যাড নিউজ। সেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিলেন বাংলাদেশে বর্তমান উপদেষ্টা, খুব মনোযোগ সহকারে শুনবেন, বাংলাদেশে বর্তমান উপদেষ্টা কিংবা সমন্বয়কারী যে বা যারা আছে বাংলাদেশের সংবিধান অনুযায়ী এরা হচ্ছে অবৈধ, কিন্তু এরা প্রতিটি স্টেপ নিচ্ছে অবৈধ। অন্যদিকে আওয়ামী লীগের যারা নাকি সাধারণ কর্মী আছে তাদের উপরে চলতেছে গণহত্যা, দখলবাজি। শুধু এটাই না, পুলিশের উপরে যে পরিমাণ গণহত্যা হইছে এটা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আপনার তেলবাজ আসিফ নজরুল তিনি কি বলেন যে পাঁচই আগস্টের পর থেকে আট কিংবা দশই আগস্ট পর্যন্ত এই ধরনের হত্যাকাণ্ড বা মামলা কিংবা কোনো মোকদ্দমা কোনো বিচার হবে না, মানে টোটালি রিসেট বাটন। পাঁচ থেকে দশ পর্যন্ত এই পাঁচ দিনের ভিতরে যা যা হয়েছে, আপনার মেট্রো রেল পোলাইছে, মেল কারখানাতে আগুন দিছে, বড় বড় জিনিসগুলো ধ্বংস করে রাখছে, পুলিশ হত্যা করছে, থানায় ঢুকে জবাই পর্যন্ত করছে, তারপর হচ্ছে আওয়ামী লীগের যে সমস্ত নেতা কর্মীদের আপনার পায়ের রগ কাটছে, হাতের রগ কাটছে, তাদেরকে মনে করেন একদম মানে কি বলবো, মানে একদম নিচু স্তরের যে মত আছে, মানে এর থেকে খারাপ ভাবে একজন মানুষকে মানুষ মারতে পারে না, এত নিষ্ঠুর ভাবে তাদেরকে যে মারছে, আপনার কি মনে হয় এগুলা কি বিচার হবে না? এগুলা কি আপনার আমেরিকা বা জাতিসংঘ এই দিকে কি নজর রাখবে না? যখন একটা দেশে সরকার পতন হয়, অপোজিট সাইডে যেই সমস্ত নেতা কর্মীরা তাদের উপরে যদি কোনো অত্যাচার হয় বা সাধারণ মানুষদের উপরে দখলবাজি কিংবা আপনার গণহারে মামলা, যে মামলার সাথে তার চোদ্দ গোষ্ঠীর কোনো মিল নাই, এই ধরনের মামলা মোকদ্দমা আপনারা করবেন আর আপনারা কি মনে করছেন টের পেয়ে যাবেন? এত সোজা না ব্রো। সো আপনাদের উপরে ডোনাল্ড ট্রাম্প নিয়ে আসতে আসে জানেন কি, মিষ্টি এবং মুন্ড মিঠাই সমন্বয়ক বা উপদেষ্টা যে বা যারা আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্পষ্ট ভাষা ডোনাল্ড ট্রাম্পের যে আপনি বর্তমান যে অন্তর্বর্তীকালে সরকারে আছেন, বাংলাদেশের সংবিধানে অনুযায়ী এই উপদেষ্টাদের যে সমস্ত পদক্ষেপ নিবে, এটিতে যে বাংলাদেশের আদার্স যে সমস্ত রাজনীতিবিদ বা বড় বড় যে দলগুলো আছে তাদের অবশ্যই এখানে পরামর্শ দরকার আছে। কারণ বাংলাদেশ হচ্ছে একটা গণতান্ত্রিক দেশ। এই গণতান্ত্রিক দেশে কখনো আপনার এই উপদেষ্টাদের মতামত কিংবা তাদের সংবিধান অনুযায়ী, মানে তাদের বাপ দাদার সংবিধান আর কি, বাংলাদেশের সংবিধান তারা মানেই না, তাদের যে বাপ দাদার সংবিধান অনুযায়ী তোমরা যে সমস্ত কাজ করতেছো টোটালি হচ্ছে বেআইনি। এবং এবং আরও আছে, সেটা হচ্ছে আপনার ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘ থেকে একটি ইনকোয়ারি করার জন্য বাংলাদেশে অতি দ্রুত লোক পাঠাচ্ছে, যে বাংলাদেশে যারা নাকি আওয়ামী লীগের সাধারণ কর্মীদের উপরে আপনার নির্যাতন করছে, কিংবা সে যদি কি বলে মানে দুর্নীতির সাথে যুক্ত হয়ে থাকে, তাকে বা তার পরিবারকে যে একটা হয়রানি বা দখলবাজি গণহারে মামলা কিংবা হত্যা হইছে, ওই সমস্ত পরিবারকে তদন্ত করে খুব ভালোভাবে দেখবে। শুধু এটাই না, আইন আপনি নিজের হাতে তুলে নিতে পারেন না। আপনি যত বড়ই অন্যায় করেন না কেন আপনি তাকে সাজা দিতে পারেন না। সেই ক্ষমতা আছে একমাত্র আপনার বাংলাদেশের যে ল আছে, যে আইন আছে, যে আদালত আছে, যে সুপ্রিম কোর্ট আছে, তারই একমাত্র অধিকার। কিন্তু বাংলাদেশে সমন্বয়কারীরা তারা যে বললেন পাঁচই আগস্টের পর থেকে আটে কিংবা দশই আগস্ট পর্যন্ত কোনো মামলা মোকদ্দমা কিছুই হবে না। দেখেন ভাই, এখানে বড় একটা চাপ আসতে পারে আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাবাহিনীর উপরে, ওয়াকারুজ্জামানের উপরে অনেক বড় একটা চাপ আসতে পারে আমেরিকা থেকে, যে আপনি কি করলেন। কারণ সেনাবাহিনী হচ্ছে রাষ্ট্রের, সেনাবাহিনী তো সরকারের না, তাই না? সো আপনি কি করলেন, আপনি কি দেখলেন না? এইখানে আসলে ওয়াকারুজ্জামান তিনি অনেক বড় একটা প্যাচের ভিতরে পড়ে যাবে। শুধু এটাই না, উপদেষ্টা বা সমন্বয়কারীরা যে বা যারা আছেন, আপনাদের আপনাদের উদ্দেশ্যে আরেকটু কথা বলি। অতি দ্রুত ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে আপনাদের জন্য মুন্ড মিঠাই আসতেছে অতি দ্রুত। অনেকেই বলছেন না যে ডোনাল্ড ট্রাম্প এসে পড়েছে আওয়ামী লীগের দ্বিতীয় বাপ। হ্যাঁ, আপনারা যদি মনে করে থাকেন যে আওয়ামী লীগের দ্বিতীয় বাপ এই ডোনাল্ড ট্রাম্প, তাহলে আপনাদের খবর আছে ভাই, কেমন? কারণ যে আপনারা আপনাদের নিজের মুখের কথা যে বাপ, তো বাপ যদি হয়েই থাকে, আদার্স যে সমস্ত আপনার আননোন পার্সন আছে তাদেরকে তো বাপ ডাকাইবই, ডাকাইবো না? অবশ্যই ডাকাইবো ভাই। এখন আপনারা এই ঠেলাটা নিতে পারবেন তো? ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ক্ষমতা আছে তো? সমন্বয়ক উপদেষ্টা যে বা যার আছে, তোমাদের ভাই এই ধরনের ক্ষমতা আছে তো? এটার ওয়েট নিতে পারবা তো? আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা আছে, আমি আপনাদের উদ্দেশ্যে সর্বশেষ একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনারা ভাই ধৈর্য হারা হবেন না, কারণ আপনাদের জন্য বিশাল বড় একটি গুড নিউজ আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ এটা আসলে ভাই আওয়ামী লীগের যে কোটি কোটি সমর্থক আছে, এটা মানে তারা শান্তি পাবে, অরিজিনালি শান্তি পাবে। কারণ তাদের উপরে বা সমাজে তারা ঘর থেকে বের হয়ে আপনার ঘর থেকে বের হতে পারতেছে না, সমাজে মানুষের সাথে মিশতে পারতেছে না, কিংবা হাট বাজারে যেতে পারতেছে না। কি কারণে? আওয়ামী লীগ করার কারণে। কেন? বাংলাদেশ হচ্ছে গণতান্ত্রিক দেশ, যার যেই দল মন চাবে সে সেই দলই করবে। কিন্তু ওই দলকে সমন্বয়কারীরা আইসা নিষেধাজ্ঞা করবে বা আপনার কোনো একটা ই জারি করবে, এটা তো পসিবল না ভাই। কারণ একটি দল গঠন হয় কোটি কোটি মানুষের সমর্থকের মাধ্যমে, কোটি কোটি মানুষের ভোটের মাধ্যমে এবং ভালোবাসার মাধ্যমে। আপনি, আমি বা আমার চোদ্দ গোষ্ঠী চাইলেই তো আর নিষেধাজ্ঞা করতে পারি না। তবে হ্যাঁ, সমন্বয়কারীরা তোমরা যারা আছো অনেক ফাল পারছো, মোর দেন এনাফ, আপনাদের সময় শেষ। কেমন? আপনাদের অবশ্যই সময় শেষ, অনেক হয়েছে, এনাফ। খুশি হমু ভাই, বিশ্বাস করেন মন থেকে খুশি হয়েছি। কারণ এই সমন্বয়কারীরা যে পরিমাণ অত্যাচার বাংলাদেশে লুটপাট দখলবাজিতা চালাচ্ছিল, ডোনাল্ড ট্রাম্প অরিজিনালি তাদের বাপ হয়ে ফিরবে বাংলাদেশে। দেখেন না খালি, শুধু এটাই না, সাবেক প্রধানমন্ত্রী আর সাবেক প্রধানমন্ত্রী থাকবে না। কারণ এই সমন্বয়কারীরা কিংবা উপদেষ্টাদের মেন উদ্দেশ্য ছিল কি? কুঠানাম মেধা। তারা টোটালি বর্তমান অবৈধ, টোটালি কি অবৈধ। তো বর্তমান ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে এমনও হতে পারে ফিফটি ফিফটি চান্স বাংলাদেশে পুনরায় শেখ হাসিনাকে আপনার প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা বা বসাইতে পারে ডোনাল্ড ট্রাম্প। যদি বসায়, আপনার চোদ্দ গোষ্ঠী আছে পশ্চিমাদের সাথে পাঙ্গা নিবেন, আন্দোলন করবেন, বুক পেতে দিবেন আমাকে গুলি কর, তোমার চোদ্দ গোষ্ঠী উড়ায় ফেলাইব। হ্যাঁ, সো তোমাদের টাইম ওভার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, অবশ্যই আওয়ামী লীগের যারা নাকি নেতাকর্মী আছেন, আপনাদের জন্য আশা করি এটা অনেক বড় একটি গুড নিউজ। ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।